Ар жок болсо текшерип. Мусор айтып атпаймынбы, ушундай болот деп азыр. Кир кишилер ушундай болот. Биротоло уялбай жыйнатып алайын деп.
হ্যালো এভরিওয়ান, আমি বাবলি আর আমার চ্যানেল এসবি সুইডেন ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে জানেন তো বাড়িটা, বাড়ি বলতে কিচেন আর জানলাগুলো ডিপ ক্লিন করাবো, সেই জন্য লোক ডেকেছি। সকালবেলা নটার সময় আসবে সবাই, এসে ওগুলো পরিষ্কার করে দিয়ে যাবে। এখানে কিভাবে বাইরে থেকে লোক এসে বাড়িঘর পরিষ্কার করে দিয়ে যায় সেটা আপনারা দেখতে পাবেন আজকের ভিডিওতে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই হচ্ছে ঘরের অবস্থা। যেরকম বলেছিলাম আপনাদেরকে, আজকে পুরো কিচেন উইন্ডো সমস্ত ডিপ ক্লিন হবে। সবাই চলে এসছে পরিষ্কার করতে। আর সুমন, তুমি কি জানলা খুলে দিতে হবে না ওরা নিজেরা খুলে নেবে?
না, আমাকে খুলে দিতে হবে সমস্ত জানলা, তাহলে ওরা পরিষ্কার করবে। অ্যাকচুয়ালি জানলার বাইরের দিকটা তো এমনি পরিষ্কার করা যাবে, কিন্তু এটা যেহেতু ডাবল গ্লেজড জানলা, তো ভেতরের দিকে যে পোর্শনটা আছে সেটা পরিষ্কার করতে গেলে এই জানলাকে খুলে দু টুকরো করে দিতে হবে।
দু টুকরো মানে?
দু টুকরো মানে দু পিস আর কি।
হ্যাঁ, এখানে যে স্ক্রুগুলো আছে সেগুলো তোমায় খুলে দিতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, স্ক্রুগুলো খুলে দিলে এটা খুলে যাবে জানলাটা।
তোমার লাগাতেও আমাদেরকেই হবে।
হ্যাঁ, লাগিয়ে এটাকে খুলেও দিতে হবে, লাগিয়েও দিতে হবে। এই জানলা খুলে গেছে।
ব্যাস, এবার পরিষ্কার হলেই হয়ে যাবে।
হুম, এরকম করে সব কটা জানলাই খুলে দিতে হবে।
তাহলে খেয়ে নাও, খেয়ে নিয়ে খুলে দাও।
হ্যাঁ, খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে খুলে দেবো। এখন এরকম করে বাড়িতে প্রায় নটা জানলা আছে। নটা জানলার সমস্ত কাজগুলোকে আমাকে আলাদা আলাদা করে খুলে দিতে হবে। তো খোলার পরে দেখলাম যে এর ভিতরে যে ইনসুলেশন সিলিংগুলো আছে, এই সিলিংগুলো খারাপ হয়ে গেছে। তো এখন ভাবছি যে একটুখানি দোকানে যাই, গিয়ে এই সিলিংগুলো কিনে নিয়ে এসে জানলাটা যখন খুলছি ওরা পরিষ্কার করে দিক, আমি সিলিংগুলো চেঞ্জ করে দেবো। তাতে পলিউশন কম হয়, নোংরা কম ঢোকে, এনার্জিও অনেকটা সেভ হয়। বিশেষ করে শীতকালে যখন ঘরের ভেতরেতে পুরো হিটিং চলে, তখন বাইরে থেকে যদি ইনসুলেশন প্রপার না হয় তখন কিন্তু হিটারটা এফেক্টিভলি কাজ করে না বা অনেক পাওয়ার লাগে। তো এই ইনসুলেশনগুলো ভালো থাকলে তাতে অনেক সুবিধা হয়। তো আমি ভাবছি যে ইনসুলেশনগুলো কিনে আনি, ইনসুলেশনগুলোও চেঞ্জ করে দেবো।
জানলাটা খোলার পর তো তখন আপনাদের দেখালাম যে এই সাইডের যে ইনসুলেশনগুলো ওগুলো খারাপ হয়ে গিয়েছিলো। তারপরে আমি দোকানে গিয়েছিলাম, দোকানে গিয়ে এই ইনসুলেশনগুলো কিনে নিয়ে এলাম। এখন জানলাটা যেহেতু খোলা হয়েছে একবার, এই ইনসুলেশনগুলো লাগিয়ে দেবো, তাতে কী হবে, হিটটাও শীতকালেতে ভালো প্রিজার্ভ করবে, ঘরের ভেতরেতে হিটারটা বেশি এফিসিয়েন্টলি কাজ করবে আর জানলাটাও পরিষ্কার হয়ে যাবে। এখন আমি এগুলো লাগিয়ে দিচ্ছি জানলাতে, আর ওরা ওখানেতে পরিষ্কার করছে জানলাগুলো। দুটো কাজ একসাথেই হয়ে যাবে। যেহেতু শীতপ্রধান দেশ, এখানে তো সমস্ত জানলাই ডাবল গ্লেজ। আজকাল নতুন যে সমস্ত বাড়ি তৈরি হচ্ছে সেগুলোতে আবার ট্রিপল গ্লেজড জানলাও তৈরি হচ্ছে, মানে তিনটে করে লেয়ার থাকে। তো আমাদের যেহেতু একটু পুরনো বাড়ি, আমাদের বাড়িগুলোতে ডাবল গ্লেজড জানলা দেওয়া আছে। সিঙ্গেল গ্লেজ কিন্তু কোনো জানলা এখানে হয় না, তাহলে কিন্তু ঠান্ডা আটকানো যাবে না।
সুমন, আমরা যে এইভাবে পরিষ্কার করাবো ঠিক করেছিলাম, তা তুমি এদের সাথে কথা বলেছো টাকা পয়সা নিয়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এরা কেউ একটাও ইংলিশ ওয়ার্ড বোঝে না, সব সুইডিশে বলতে হচ্ছে। তো তুমি এদের সাথে যখন কথা বলেছো,
হুম।
আমাদের মানে এই বাড়িটায় কত টাকা খরচা নেবে ওরা, ওরা কীভাবে ডিসাইড করলো?
অ্যাকচুয়ালি খরচার ব্যাপারটা হচ্ছে বাড়ির টোটাল স্কোয়ার ফিট হিসাবে হিসাব হয় যে কত টাকা ওরা নেবে। একটা হিসাব হয় যে পার আওয়ার হিসাবে, সেটা শুধু লেবার চার্জ আর তার সঙ্গে মেটেরিয়াল চার্জ আলাদা। তো আমরা সেই হিসাবে যাইনি, কারণ আমাদের ঠিক ভরসা হচ্ছিল না কতটা টাইম লাগবে না লাগবে। আর একটা হচ্ছে কমপ্লিট যে কন্ট্রাক্ট, এবার আমরা তো শুধু কিচেনটা দিয়েছি এবং তার সঙ্গে জানলাগুলো দিয়েছি, ঘরটাকে অন্য পরিষ্কার করতে দিইনি। টোটাল আমাদের এদের হিসাব অনুযায়ী সাড়ে বারো হাজার টাকা ইন্ডিয়ান টাকায় পড়ছে, এবং এর ভেতরে কিন্তু আমাদের ট্যাক্স বেনিফিটটাও ধরা আছে। অর্থাৎ আমরা যদি টোটাল করে বলি তাহলে পঁচিশ হাজার টাকা মতো ইন্ডিয়ান টাকায় পড়ছে। তার থেকে আমরা ফিফটি পার্সেন্ট ট্যাক্স বেনিফিট পাবো সুইডেনের নিয়ম অনুযায়ী, করে আমাদের সাড়ে বারো হাজার টাকা ইন্ডিয়ান টাকায় এদেরকে পেমেন্ট করতে হবে। এই হচ্ছে টোটাল হিসাব। আর তা না হলে যদি আমরা ঘন্টা হিসাবে দিতাম তাহলে ষোলোশো টাকা ইন্ডিয়ান টাকায় প্রতি ঘন্টা হিসাবে এরা আমাদের থেকে চার্জ করতো।
সেটা কি ট্যাক্সটা যেটা তুমি আলাদা করে বললে বাদ দিলে, সেটা নিয়ে ষোলোশো টাকা?
না, ষোলোশো টাকা প্লাস আরো ষোলোশো টাকা ফিফটি পার্সেন্ট, তার মানে বত্রিশশো টাকা আমাদের পড়তো, ট্যাক্স বাদ দিয়ে ষোলোশো টাকা।
আচ্ছা, এই হচ্ছে হিসাব।
এই হচ্ছে হিসাব।
এরপরে আমার কাজ শুরু হবে, এরা চলে গেলে পরে সব জিনিস জায়গা মতো রাখা।
এখন বাজে ঘড়িতে তিনটে পনেরো, আর বাড়িতে কাজ শুরু হয়েছিল সাড়ে নটা থেকে। তো আমি ভেবেছিলাম মানে তিন চার ঘন্টার মধ্যে পুরো কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। এখনও দেখছি মানে এখনও কিচেন পরিষ্কার করে চলছে। যাই হোক, আর এদিকে সুমন জানলার এগুলো শেষ হয়ে গিয়েছিলো লাগাবার, আবার গিয়ে নিয়ে আসলো, নিয়ে এসে আবার লাগাচ্ছে। টোটাল কতগুলো লাগলো সুমন আমাদের?
এইরকম যে প্যাকেট আছে, এই প্যাকেট আমি আগে এনেছিলাম পাঁচখানা, পাঁচখানা প্যাকেটে পুরো জানলা আমি এস্টিমেট ভুল করেছিলাম, কমপ্লিট হয়নি। অ্যাকচুয়ালি আমার আইডিয়াও ছিল না কতটা লাগবে। আমি গিয়ে আবার ছ প্যাকেট নিয়ে এসেছি, তো টোটাল এগারো প্যাকেট এখন আনা হয়েছে। এখনও দুটো প্যাকেট আছে, দেখা যাক হয়তো হয়ে যাবে এতে, আর না হলে আমি আর যেতে পারছি না, যেটা হবে সেটাতেই কমপ্লিট করে দেবো।
কোনো অসুবিধে নেই। ঘরদোরের অবস্থা এখন খুব খারাপ। এখন আমাকে এরা চলে যাওয়ার পরে সমস্ত জিনিস প্রপারলি রাখতে হবে। তবে কিচেনটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো পরিষ্কার করেছে। এখন লাস্ট ফিনিশিং মেয়ের ঘরের জানলাটা পরিষ্কার হচ্ছে। এটা হয়ে গেলে মোটামুটি সবকটা জানলা পরিষ্কার হয়ে গেছে। আমি যেহেতু ডিপ ক্লিন করতে দিয়েছিলাম, তাই এই ভিতর থেকে সব জিনিস মানে বের করেও কিন্তু ওরা পরিষ্কার করেছে। তো এমনি মোটামুটি ভালোই পরিষ্কার করে দিয়ে গেছে। প্রায় আমি এই বাড়িতে ছ বছর আছি, তার মধ্যে প্রত্যেক বছরই আমি একবার করে চেষ্টা করি ডিপ ক্লিন করাতে। তাতে কি হয় যে বাড়িটা ভালো থাকে। বিশেষ করে রান্নাঘর আর জানলা জানলা যেগুলো আমাদের আছে সেগুলোকে আমি একটুখানি ডিপ ক্লিন করাই। তো প্রত্যেকটা জানলাও খুব ভালো পরিষ্কার করে দিয়ে গেছে। আর এগুলো তো একদম খুলে তারপর পরিষ্কার করে দিয়ে গেছে। বেশ পরিষ্কার লাগছে জানলা টানলাগুলো। সামারের আগে একবার না পরিষ্কার করলে মানে কেমন নোংরা নোংরা লাগে, উইন্টারে তো বেশ ভালো নোংরা হয়, সেই জন্য। যাই হোক, এখন আমার ঘর পরিষ্কার হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে প্রত্যেকটা জিনিস প্রপারলি ঠিক জায়গায় আবার রাখা আগের মতো করে, তাতে আমাদের ব্যবহার করতে সুবিধা হবে। সুমন শুধু নিজে না, এখন মেয়েকেও কাজে লাগিয়ে দিয়েছে। মেয়েকে দিয়েও এগুলো এখন ফিক্স করাচ্ছে। হাঁপিয়ে গেছো নাকি?
না না, হাঁপিয়ে যাওয়ার থেকে বড় কথা হচ্ছে ওরাও তো এভাবেই শিখবে। আমরাও তো ছোটবেলায় বাবাদের সাথে কাজ করে করেই বাড়ির কাজ বিভিন্ন রকম শিখেছি, তো ও এরকম ভাবেই শিখবে, না করতে দিলে শিখবে কোথা থেকে?
বুঝু লাগাতে পারছিস?
হ্যাঁ, বাট এটা তো স্টিকি না।
ওটাকে ধরে চেপে দাও, তাহলে স্টিকি হয়ে যাবে ওটা। বাড়িঘর তো পরিষ্কার করে ওরা চলে গেল, তো আমার সব থেকে বড় স্যাটিসফ্যাকশন হচ্ছে বাবলি খুশি। কারণ বাড়িঘর একটু যদি নোংরা থাকে তাহলেই ও কিন্তু খুব মানে কি বলবো ইরিটেট হয়ে যায় আর কি, বলে যে এটা পরিষ্কার নেই, এটা পরিষ্কার নেই। তো ও খুশি মানেই ঠিক আছে। তো যাই হোক, গরমটা আস্তে আস্তে ভালোই পড়েছে, দেশের মতো নয়, আমি তুলনা করছি না, তবে এখানকার তুলনায় গরমটা যথেষ্ট ভালো পড়েছে, রোদ উঠেছে। তো এখন একটুখানি তরমুজ দিয়ে একটু দেখি জুস বানাবো, একটু তরমুজের জুস খাবো। খাওয়ার পরেতে আমার আরেকটা ব্যাপার হচ্ছে যে আবার আমরা ঠিক করেছি ঘুরতে যাব। তো সেই এই ঘুরে এলাম স্পেন থেকে, আবার আমরা তিন চার দিনের মধ্যেই ঘুরতে যাচ্ছি। তো এর মধ্যে আবার নতুন করে প্যাকিং করা, গুছানো গাছানো সমস্ত কিছু স্টার্ট করতে হবে। এই নিয়ে আজকে সারাটা দিন চলবে আর কি। তো বাবলি গেছে লন্ড্রি করতে, এখন আমি এই তরমুজের জুস খেয়ে আবার প্যাকিং করতে বসে যাব।
আজকে সারাদিনে এত কাজের চাপ ছিল কি বলবো। যাই হোক, জানলা ঠালনা সব ভালো করে সামারে পরিষ্কার হয়ে গেছে, এটা একটা বেশ ভালো লাগছে। আর সুমন সেই বিকেলবেলা একটু ফল কেটেছিল, সেই ফলই আমরা খেয়েছি, তারপর আর খাওয়া দাওয়া হয়নি। ফ্রিজেও যে খুব কিছু ছিল সেরকম নয়, একটু সবজি পড়েছিল, সেগুলোই এখন রান্না করেছি, সেগুলোই খাওয়া দাওয়া করবো, কারণ সুমন আবার ঘুরতে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। তো যাই হোক,
এই ঘুরতে যাওয়ার পরিকল্পনাটা কিন্তু শুধু আমার নয়, আমার দিকে তাকিয়ে বললে হবে না ব্যাপারটা, ব্যাপারটা তোমার উদ্যোগটা।
না আমি আসলে হুজুগটা তুলে দিই যে আমরা যদি এরকমভাবে ঘুরতে যেতে পারি এবার খুব ভালো হয়। তারপরে পুরো ব্যাপারটা সুমন প্ল্যান করে বলে হ্যাঁ চলো প্ল্যান হয়ে গেছে ঘুরতে যাই।
তবে এবারে আমরা যে ঘুরতে যাব এটা এখন একটু সাসপেন্স থাক, আপনারা দেখতে থাকবেন। এটা কিন্তু সম্পূর্ণ,
আমি পুরো প্ল্যান করেছি।
হ্যাঁ
হ্যাঁ তুমি সব প্ল্যান করেছো, ঠিক কথাই, ও সব প্ল্যানটা করেছে। কিন্তু এবারে অ্যাডভেঞ্চারাস, দারুণ একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার হবে একটা, ঘুরতে যাব, কি হবে সত্যি কথা বলতে আমরা নিজেরাও জানি না।
ভালো হবে, ভালো হবে। মানে এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স এরকমভাবে ঘুরতে যাওয়া, আমাদের তিনজনেরই অনেক দিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা এবার ফুলফিল হচ্ছে আমাদের। তো আমরা খুব এক্সাইটেড তিনজনেই। যাই হোক, তুমি ওই কার্ডগুলো করেছো তো?
হ্যাঁ, এই কার্ডগুলো অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে আমরা যারা,
তুমি কার্ডগুলো দেখাও, আমি একটু খাবারটা বেড়ে নিয়ে আসি, টাইমটা বেঁচে যাবে।
আচ্ছা ঠিক আছে, এই কার্ডগুলোর ব্যাপারে একটুখানি আপনাদের বলি। এই কার্ডগুলো হচ্ছে ইউরোপিয়ান হেলথ কার্ড। তো আমরা যখন ঘুরতে যাব, সত্যি কথা বলতে শরীর স্বাস্থ্যের ব্যাপারে তো সবাইকেই একটু সচেতন থাকতে হয় এবং কখন কি হয়ে যাবে সেটা কেউ জানে না যেখানেই আমরা ঘুরতে যাই। তো ইউরোপের মধ্যে আমরা যারা ইউরোপের নাগরিক বা যাদের রেসিডেন্ট পারমিট আছে তাদের কিন্তু একটা সুবিধা আছে। আমরা ইউরোপের মধ্যে যে দেশেই যাই না কেন, আমাদের যদি কোনো কারণে ডাক্তার দেখাতে হয় বা কোনো হসপিটালাইজড হতে হয় বা কোনো ধরনের মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগে, সেটা কিন্তু আমরা সুইডেনের মতোই সম্পূর্ণ বিনামূল্যে পাবো। কিন্তু তার জন্য জেনারেলি যেটা করতে হয়, আমাদেরকে এই ইউরোপিয়ান হেলথ কার্ড এগুলোকে এখানকার যে গভর্নমেন্ট আছে সেই গভর্নমেন্টের থেকে অ্যাপ্লাই করে আনতে হয়। এগুলো জেনারেলি সাধারণভাবে সবাইকে দেয় না, কিন্তু অ্যাপ্লাই করলে সবাই পেয়ে যায় আর কি। এই কার্ডটা আমরা সবসময় সঙ্গে রাখি এবং এই কার্ডটা যারা ইউরোপের বাসিন্দা, রেসিডেন্ট পারমিট বা সিটিজেনশিপ যাদের আছে, তারা সবাই কিন্তু পেতে পারেন গভর্নমেন্টের থেকে। এই কার্ডটা দেখালে ইউরোপের মধ্যে যে কোনো দেশে আমাদের যদি কোনো রকম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট লাগে, সেটা আমরা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবো আর কি। তো এটা একটা ইনফরমেশান, অনেকেই হয়তো জানেন না, তাই জন্য দিয়ে রাখলাম। আর এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিতে হবে। এখন বাজে রাত্রেবেলা সাড়ে নটা, কারণ কালকে সকালবেলায় আমরা বেরিয়ে যাব ঘুরতে।
শুরু করে দাও তাড়াতাড়ি করে খেতে।
আজকে আর কি বাঁচা কোচা ফ্রিজের ভেতর যা ছিল বুঝতে পারছি সবই রান্না হয়েছে। বেগুন ভাজা, অল্প পটল ভাজা, ডাল, আলু আর বিনসের ভাজা আর স্যালাড। যাই হোক, এই দিয়ে মোটামুটি আজকে ভালোই হবে, খারাপ কিছু হলো না, অনেক কিছু আইটেম হয়ে গেছে টুকটুক করে।
না না, মাঝে মাঝে এরকম খাবার খেতে ভালোও লাগে বেশ। সব কিছু ভাজা, মুসুর ডাল, তার সাথে গরম গরম ভাত খেতে ভালোই লাগে। যাই হোক, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সারাদিন প্রচুর খাটনি গেছে, কালকে আবার বেরোনো আছে। আপনাদের সাথে আমাদের নেক্সট ব্লগে মিউনিকে গিয়ে দেখা হবে। মিউনিক থেকে আমরা ট্যুরটা শুরু করব, সেটা ডিটেলস ওখানে গিয়েই আপনাদেরকে বলবো। তবে খুব সুন্দর একটা মানে ঘোরাটা হবে আমি বুঝতে পারছি। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.